এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। খুব সুন্দর এই প্যাসেজটাও সবাইকে বলবো শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবে। কোথাও কোনো প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের সেই প্রবলেমটা বলতে পারো। চলো, এটা হচ্ছে আমাদের passage number one two five, one two five. তো এবার বিষয়টা হচ্ছে কি, দেখো আমরা সুন্দর করে প্যাসেজটাকে পড়বো, তারপর টুকটুক করে ট্রান্সলেট করবো। এবং কি বলছে দেখে নি, ফার্স্ট কি বলছে দেখো। তো এই হচ্ছে আমাদের প্যাসেজটা। তো ফার্স্ট লাইন কি বলছে দেখো, হ্যাঁ, তো ফার্স্ট লাইন বলছে যে হুম কি বলছে দেখে নাও, বলছে কিন্তু, কিন্তু মানে হচ্ছে বাট, কথা হচ্ছে মানে এখন কথা হচ্ছে, বাট the thing is বা the question is, এটা আমরা বলতে পারি। এবার কি বলছে দেখো, কথাটা কি বলছে, হ্যাঁ বলছে এমন চমৎকার সমস্ত গল্প যার রচনা মানে যিনি রচনা করেছিলেন, ঠিক আছে, সেই ব্যক্তিটা কে ছিলেন সেটাই বলতে চাইছে, কে ছিলেন সেই মানুষটি, মানে who was the man, who was the man who wrote such beautiful stories, remarkable stories, ঠিক আছে, বা who was the man behind such beautiful stories, এটাও কিন্তু আমরা বা ওয়ান্ডারফুল বলতে পারি, চমৎকার স্টোরিজ। তো এখানে আমরা শুরু করবো এবার যে বাট, বাট কমা দিয়ে দাও, কথা হচ্ছে the question is, but the question is, আচ্ছা বাটের পরে কমা দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে একটা একরকম বাটের পরে the question is, but the question is, আচ্ছা এখানেও কমা এখানেও কমা দাও, বাট কিন্তু the question is এমন চমৎকার সমস্ত গল্প কার যার রচনা কে ছিলেন সেই মানুষটি। তাহলে আমরা বলতে পারি যে হু ওয়াজ, কে ছিলেন মানুষটি, who was the man, who was the man, দু রকমভাবে আমরা লিখতে পারি, চলো কোনো সমস্যার কিছু নেই। হু ওয়াজ the man আমরা এখানে বলতে পারি বিহাইন্ড মানে পেছনে, who was the man behind such wonderful, behind such wonderful stories, ঠিক আছে, বিহাইন্ড সাচ ওয়ান্ডারফুল স্টোরিজ। বা আমরা বলতে পারি এখানে অন্যরকমভাবে যে হু ওয়াজ the ম্যানের পরে এখান থেকে এই বিসাইডের পর থেকে আমরা লিখব যে who was the man who wrote, wrote যিনি লিখেছিলেন, who wrote such, who wrote such wonderful, wonderful stories, S T O R I E S, ঠিক আছে, ফুল স্টপ। তাহলে এই রকমভাবে আমরা বলতে পারি বাক্যটা দেখো, কিন্তু কথা হচ্ছে, এমন চমৎকার সমস্ত গল্প যার রচনা কে ছিলেন সেই মানুষটি। বাট the question is, প্রশ্ন হলো who was the man behind such wonderful stories, এভাবেও তোমরা বলতে পারো, বা হু ওয়াজ the man, ম্যানের পরে আমরা এখান থেকে সরাসরি বলতে পারি এই অংশটা, ম্যানের পরে এই অংশটা, ঠিক আছে, এই দুটো অংশ আমরা বলতে পারি যে হু রোট সাচ বিউটিফুল বা ওয়ান্ডারফুল স্টোরিজ। ক্লিয়ার? তো এবার তোমাদেরকে বলে দিই, দেখো যে ক্লাসটা, যে অনলাইন ব্যাচটা আমরা শুরু করব বলেছিলাম যে একদম কমপ্লিটলি নিউ ব্যাচ, এই জুনের চার তারিখ থেকে, আমরা কিন্তু চার তারিখ থেকে শুরু করিনি, এখনও অ্যাডমিশন চলছে। অতি শীঘ্রই যারা যারা ইন্টারেস্টেড বলবো অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে তোমরা জানিয়ে দাও। আমরা অতি শীঘ্রই কিন্তু নতুন একদম completely new descriptive batch, P S C clerkship main, miscellaneous main, W B C S main, W B P S I এর জন্য কিন্তু একদম কমপ্লিটলি একটা নিউ ব্যাচ শুরু করব এই সপ্তাহের মধ্যেই। তো খুব শীঘ্রই আমরা শুরু করবো, যত শীঘ্রই সম্ভব তোমরা কিন্তু জানিয়ে দাও। তো ডিটেলস হচ্ছে কি, ডিটেলস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সিক্স মান্থসের কোর্সটা, ঠিক আছে, সিক্স মান্থসের জন্য, এবং সপ্তাহে তোমরা ক্লাস পাচ্ছ কটা, আমাদের প্রত্যেক দিন একই কথা আমরা বলি, টু ডেজ কিন্তু, টু ডেজ আ উইক, সপ্তাহে দুদিন ক্লাস। তো একদিনের ক্লাসে আমরা কি করব, একদিনের ক্লাসে কিন্তু আমরা প্র্যাকটিস করব, আর একদিন তোমাদের যে বিষয়টা, যে হোমওয়ার্কটা দেবো, সেই হোমওয়ার্কটা কিন্তু তোমাদের আমি দেখে দেবো, কারেকশান করে দেবো। ক্লিয়ার? এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের কি থাকবে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড রেকর্ড করা হবে, তো প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে। এবং দেখো দুদিন করে সপ্তাহে ক্লাস হলে তোমরা কিন্তু আটচল্লিশটা ক্লাস পাচ্ছ, এবং এই আটচল্লিশটা ক্লাসের জন্য তোমাদের পে করতে হবে অনলি কিন্তু triple nine, only triple nine বা ওয়ান থাউজেন্ড, তোমরা যে যেটা বলো। তো কুড়ি টাকা করে পার ক্লাস পড়ছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। যারা যারা ইন্টারেস্টেড বলবো অতি শীঘ্রই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো বা কনফার্মেশন জানাতে পারো, ঠিক আছে। অতি শীঘ্রই কিন্তু আমাদের এই নতুন ব্যাচটা শুরু হয়ে যাবে। চলো নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাই। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, তো যারা অ্যাডমিশান অলরেডি নিয়ে নিয়েছো তারা ভাবছো, বলেছিলাম চার তারিখে, তাদেরকে আমি অলরেডি কিন্তু বলে দিয়েছি, তো আরও একবার বলে দিচ্ছি যে খুব শীঘ্রই কিন্তু আমরা ব্যাচটা শুরু করে দেবো। তো নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট বলছে প্রাচীন গ্রিস দেশের এই মানুষটি। ওকে, তো হ্যাঁ, এখানে বলছে প্রাচীন গ্রিস দেশের এই মানুষটি, মানে this man from ancient Greece আমরা বলতে পারি, ছিলেন, ছিলেন, আচ্ছা ছিলেনটাকে যদি আমরা আলাদা করি, ঠিক আছে, ছিলেন বললাম, ছিলেন, এবং তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন কৃতদাস, ঠিক আছে, তো ওয়াজ এ স্লেভ। তো এটাকে আমরা ভাঙতে পারি যে এই মানুষটি, তাহলে this man, this man from, this man from ancient, this man from ancient Greece, This man from ancient Greece, এটা কিন্তু C E G R double E C E, this man from ancient Greece. এবার ছিলেন বললে কি হবে? ছিলেন মানে হচ্ছে পাস্ট টেন্স, তাহলে was a slave, S L A V E, full stop, ঠিক আছে? তো this man from ancient Greece was a slave, এটা কিন্তু আমরা বলতে পারি, কোনো সমস্যার কিছু নেই। এবার এটাকে যদি কেউ একটু অন্যরকম লিখতে চাও লিখতে পারো, this man was a slave. এইভাবেও যদি লিখতে চাও যে this man, this man was ছিলেন আ স্লেভ, একজন চাকর ছিলেন, slave from, from ancient Greece, A N C I E N T, Greece, ঠিক আছে, ফুল স্টপ। তাহলে এই দুরকমভাবে তোমরা কিন্তু চাইলে লিখতেই পারো, this man from ancient Greece বা this man was a slave from ancient Greece, ঠিক আছে? চলো নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। হ্যাঁ, তো নেক্সট সেন্টেন্স যেটা আমাদেরকে বলছে যে, হ্যাঁ কি বলছে দেখো, বলছে তার চেহারা এমন কিছু আহামরি ছিল না। তো তার চেহারা, চেহারা, তার চেহারা, এবার এখানে আমরা বলতে পারি এমন কিছু, এমন কিছু আহামরি, এটাকে বলতে পারি পার্টিকুলারলি, his, his তার চেহারা, his appearance ছিল না, সুন্দর ছিল না, সেটাই বলতে চেয়েছে। এটাকে যদি আমরা অন্যরকমভাবে লিখি, সুন্দর ছিল না, সুন্দর মানে কি এখানে ছেলে বিউটিফুল বলতে পারি, হ্যান্ডসাম বলতে পারি, ছেলেদের ক্ষেত্রে হ্যান্ডসাম শব্দটা বেশি ভালো লাগবে। তাহলে his, his, his face বা his appearance was not particularly, was not এমন কিছু পার্টিকুলারলি, ঠিক আছে, সুন্দর ছিল না, তো ছিল না ওয়াজ not দিয়ে দিচ্ছি, আর এটাকে পার্টিকুলারলি আর সুন্দর হ্যান্ডসাম। তো গেল। নেক্সট অংশে আমরা যেতে পারি তা নিয়ে, তা নিয়ে মানে তার জন্য, ফর that, for that কি করা হতো, ফর that তাকে অনেক উপহাসও শুনতে হতো, মানে মানুষজন তাকে শোনাতো, উপহাস করতো, রিডিকিউল করতো, ইউজ টু বা উড দিয়ে বলেছিলাম তোমাদেরকে, তো তো আসলে আমরা উড দিয়ে করতে পারি, ইউজ টু দিয়ে করতে পারি, আবার সিম্পল পাস্টেও করতে পারি, ঠিক আছে, কোনো সমস্যার কিছু নেই। তো মানুষজন তাদেরকে অনেক সময় রিডিকিউল করতো, উপহাসও করতে হতো, তার চেহারা সুন্দর নয় বলে। তবে, তবে মানুষ হিসাবে তিনি ছিলেন অতি জ্ঞানী, কিন্তু he was a very wise man, এটা আমরা বলতে পারি। চলো সুন্দর করে আমরা বলে ফেললাম। তাহলে তার চেহারা এমন কিছু মহামণি সুন্দর ছিল না, তাহলে আমরা বলতে পারি যে হিজ চেহারা, appearance, A P P E A R A N C E, তাহলে his appearance ছিল না, was not particularly, P A R T I C U L A R L Y, তাহলে his appearance was not particularly handsome, Handsome, ঠিক আছে? যে তার চেহারা কিন্তু বিশেষ করে বলতে গেলে সেরকম কোনো সুন্দর ছিল না, কমা দাও। এবং কি বলছে, তা নিয়ে, তা নিয়ে বলতে আমরা বলতে পারি ফর that. এই জায়গাটা খেয়াল করবে আমরা কত রকমভাবে লিখ, তাকে শুনতে হতো, অ্যাক্টিভেও লিখতে পারি প্যাসিভেও লিখতে পারি। ফর that প্রথমে আমরা প্যাসিভে লিখি, ফর that he, তা নিয়ে ফর that. আচ্ছা এটাকে আমরা অন্য কালি দিয়ে লিখি তাহলে তোমাদের সুবিধে হবে, এখানে কমা দিয়ে আমি কালো কালিতে লিখি। ফর that he ওয়াজ, দেখো প্যাসিভে লিখি, he was often, he was often ridiculed, ridiculed, C U L E D, he was often ridiculed, for that he was often ridiculed. এটা একটা শুনতে হতো উপহাস, তাকে অনেক উপহাস শুনতে হতো। এ এটাকে একটা পার্ট আমরা লিখতে পারি, বা এটাকে অন্যরকমভাবে যদি বলতে চাই, বা he used to, for that he used to be, used to be, তো বললে আমরা জানতাম যে ইউজ টু দিয়ে হবে, উড দিয়ে হবে, উড দিয়েও লিখবো, for that he used to be ridiculed, এটাও বলতে পারো তোমরা রিডিকিউলড, প্যাসিভ বলে কিন্তু ইউজ টু বি দিলাম, C U L E D, used to be ridiculed, বা তোমরা বলতে পারো উড বি, উড অফেন, আচ্ছা would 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 be ridiculed, ঠিক আছে। He would, W O U L D, he would often be ridiculed, R I D I C U L E D. তাহলে কত রকমভাবে লিখলাম দেখো প্যাসিভে, ফর that, সেই কারণে এই ফর দ্যাটটা তোমরা লাস্টেও দিতে পারো, যে he was often ridiculed for that, এই ফর দ্যাটটা আমরা প্রথমে লিখেছি, তোমরা ফর দ্যাটটা কিন্তু পরেও দিতে পারো, যে কমা দিয়ে for that he was often ridiculed, বা he was often ridiculed for that, বা he used to be ridiculed for that, বা he would often be ridiculed for that. এটা আমরা করলাম এতক্ষণ প্যাসিভে। এবং অ্যাক্টিভে আমরা কি লিখতে পারি দেখো, অ্যাক্টিভে আমরা বলতে পারি যে পিপল, পিপল ফর দ্যাটের পরে ওখানে আমরা পিপল লিখব, পিপল উড, অ্যাক্টিভে people would often ridicule, R I D I C U L, ridicule him for that. আচ্ছা ফর that আমরা আগে লিখেছি, আগে লিখলে পরে দেবে না, আমরা ফর that লিখে দিচ্ছি, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে। এবার এই উডের জায়গায় তোমরা ইউজ টুও বলতে পারো, ইউজ টু, এই উড অফেনের জায়গায় used to, U S E D, used to ridicule, ঠিক আছে, এটাও তোমরা দিতে পারো, আমি ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ঠিক আছে। যে people used to, people used to ridicule, use টুর পরে রিডিকিউল দিয়ে দেবে, বা উড দিলে একটা অফেন দিতে পারো, ইউজ টু দিলে অফেন দেওয়া দরকার নেই। Okay, people would often ridicule him for that, বা people used to ridicule him for that. তো এই রকমভাবে প্যাসিভ অ্যাক্টিভে দু রকমভাবে তোমরা কিন্তু এই বাক্যটাকে লিখতে পারো। অলরাইট, নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাই।
নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স বলছে তার আশেপাশের সমস্ত লোকজনের আচার ব্যবহার খুব খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতেন তিনি। দেখো আবারও কিন্তু এই বাক্যটা তোমাদেরকে খেয়াল করতে হবে যে তেন এখানে আছে, তেন, করতেন, করতেন, এই যে ত, তো, তে এরকম আসলে কিন্তু বলেছিলাম উড দিয়ে, ইউজ টু দিয়ে, আবার সিম্পল পাস্ট দিয়েও তোমরা লিখতে পারো। অলরাইট, চলো বলছে বলছে তার আশেপাশের সমস্ত লোকজনের আচার ব্যবহার। তাহলে আচার ব্যবহার মানে আমরা বলতে পারি আচার মানে বিহেভিয়ার, আচার ব্যবহার বিহেভিয়ার তিনি লক্ষ্য করতেন, বা অ্যাকশনস কাজকর্মগুলো লক্ষ্য করতেন অফ the people মানুষজনের, অ্যারাউন্ড হিম তার চারপাশে, তার আশেপাশের মানে তার চারপাশের, অ্যারাউন্ড হিম সমস্ত লোকজনের, অল the people, ঠিক আছে, গেল। এটাকে আমরা ভাঙলাম। পরের অংশ কি বলছে দেখো, খুব খুঁটিয়ে খুঁটিয়ে, খুব খুঁটিয়ে খুঁটিয়ে বলতে কিনলি, ভেরি কিনলি বলতে পারি, খুব খুঁটিয়ে খুঁটিয়ে ভেরি কিনলি। তিনি কি করতেন, লক্ষ্য করতেন তিনি। তাহলে he would লক্ষ্য করতেন, হি ইউজ টু দিয়েও লিখতে পারি, বা এমনি নর্মালি অবজার্ভ, ঠিক আছে, যে অবজার্ভড তিনি লক্ষ্য করতেন, শুধু শুধু পাঁচ সিম্পল পাঁচটা বলতে পারি, লক্ষ্য করা মানে অবজার্ভ কিনলি। চলো আমরা লিখবো। এবার নেক্সট অংশে কি বলছে, নেক্সট অংশে বলছে যে হ্যাঁ এটাকে একটুখানি ভাঙি আমরা, তারপর এবং এই যে লক্ষ্য করতো এবং তারপর মানে and then and then then কি করতো, দেন যেটা করতো এটাকে অন্য কালি দিয়ে, হ্যাঁ তাদের দোষ আর গুণ নিয়ে, তাদের অনেক দোষ গুণ নিয়ে তিনি কি করতেন, তিনি বানাতেন গল্প, মানে রাইট স্টোরিজ বা মেক স্টোরিজ, এবং কি নিয়ে, based on their faults and গুণ মানে ভার্চু বা কোয়ালিটিস, কোয়ালিটিস বলতে পারি আমরা। চলো সুন্দর করে আমরা ভেঙে ফেললাম, লিখে ফেলি। তাহলে আমরা বলতে পারি যে he would, ওই যে তো বলেছে বলে উড আমাদের লিখতে হবে, ঠিক আছে, তো ইউজ টু দিয়েও লিখবো, কোনো সমস্যার কিছু নেই। He would very keenly, very keenly, keenly মানে খুঁটিয়ে খুঁটিয়ে, তাহলে he would very keenly কী করতো, শুধু কিনলি লিখতেও পারো, কোনো সমস্যার কিছু নেই। অবজার্ভ করতো, observe, O B S E R V E, he would very keenly observe, লক্ষ্য করতেন আচার ব্যবহার তার সারা পাশের, তার আশেপাশের সমস্ত মানুষজনদের, observe the behaviour, B E H A V I O U R, behaviour and and অ্যাকশনসও বলতে পারি, কাজকর্ম, and actions of all the people, of all সমস্ত মানুষজনদের, অফ অল the people তার চারপাশের, অ্যারাউন্ড, অ্যারাউন্ড হিম, ঠিক আছে। তাহলে কি বলছে দেখো, he would very কিনলি, এবার এখানে ভেরি কিনলির জায়গায় আমরা এখানে বলতে পারি যে উডের জায়গায় he used to observe very keenly, এটাও বলতে পারি যে he would very কিনলি, বা আমরা এখানে আরেকটু বলতে পারি যে এখানটা লিখেছি তোমাদের জন্য যে হি ইউজ টু, এরপরে he used to observe He used to observe very keenly, very keenly, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা কিন্তু লিখে দেবে, ঠিক আছে? ইউজ টু ইউজ করলে ইউজ টু, উড ইউজ করলে would. He he used to observe very keenly বা he would very keenly observe the behaviour and actions of all the people around him. এবং কি করেছে দেখো, তারপর তাদের দোষ আর গুণ নিয়ে বানাতেন গল্প। And then and then and then, দেখো এইবার এই অ্যান্ড দিয়ে কিন্তু একই কাজ কিন্তু কন্টিনিউয়েশনে আছে, ঠিক আছে, চলছে। তো আমি এখানে উড দিয়েছিলাম, এই উড কিন্তু আমাদের আছে ধরতে হবে, ইউজ টু দিয়েছিলাম, এই ইউজ টু কিন্তু আমাদের আছে ধরতে হবে, কারণ সেন্টেন্সটা কন্টিনিউয়াসে চলছে চলছে যে দেখতেন এবং লিখতেন। And then and then write and then write stories, S T O R I E S. তাহলে এই রাইটের আগে কিন্তু উড বা ইউজ টু আছে, যে used to observe and write, clear? তো অ্যান্ড দিয়ে যুক্ত হলে বলেছিলাম এরকম কাজ যদি কন্টিনিউশনে থাকে মোডাল ভার্ব একবার দিলেই হয়ে যাবে, ওকে? তাহলে অ্যান্ড then right stories, তাদের দোষ ত্রুটি নিয়ে, based, B A S E D, based on নির্ভর করে, দেয়ার, বেসড অন their দোষ ত্রুটি, ফল্টস, ফল্টস অ্যান্ড ভার্চুস, ঠিক আছে, based on their faults and virtues, alright. তো এই হচ্ছে কিন্তু আমাদের লেখাটা। তাহলে কি লিখলাম দেখো, he would very keenly বা he used to observe very keenly, যে কোনো একটা, the behaviour and actions of all the people around him and then write stories based on their faults and virtues. Next next কি বলছে দেখো, নেক্সট বলছে যে প্রত্যেকটি মানুষের মধ্যে এমন অনেক দোষ বা গুণ দেখা যায় যা দেখে বিভিন্ন পশু পাখির কথা মনে আসে। ওকে, তো বলতে চেয়েছে যে প্রত্যেকটি মানুষের মধ্যেই এ একটা in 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 every person, in every person এমন অনেক দোষ গুণ, এমন অনেক মানে হচ্ছে আমরা বলতে পারি মেনি সাচ, এমন অনেক মানে মেনি সাচ, এমন এমন সাচ অনেক, মেনি সাচ, মেনি সাচ দোষ গুণ, দোষ গুণ দেখা যায়, দেখা যায় মানে মানুষ আমরা খেয়াল করি, দোষ গুণ মানে বলতে পারি ফল্টস অ্যান্ড কোয়ালিটিস বা ভার্চুস, যেটা আমরা বললাম যে we we can find বা we can see, we can find, clear? এমন অনেক কিছু মেনি সাচ বলে দিয়েছি। তাহলে ভাঙাও হয়ে গেল। এবার পরে কি বলছে দেখো, বলছে যা দেখে, যা দেখে বিভিন্ন পশু পাখির কথা মনে, আচ্ছা মনে আসে। তাহলে যা আমাদের মনে করিয়ে দেয় বিভিন্ন পশু পাখির কথা, তাহলে যা মনে করিয়ে দেয়, এটাকে আমি একটু ভেঙে দিই, দেখো এইভাবে লিখতে হয়, যা দেখে, যা দেখে মনে আসে, যা দেখে মনে আসে, এটাকে আমি আলাদা কালিতে লিখি কারণ এটাকে আমরা আলাদা ট্রান্সলেট করব, ঠিক আছে?
তাহলে যা দেখে মনে আসে মানে যা আমাদের মনে করিয়ে দেয় বিভিন্ন পশু পাখির কথা। দেখো সুন্দর করে লিখতে পারি, মনে করিয়ে দেওয়া মানে রিমাইন্ড, রিমাইন্ডের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে, তাহলে রিমাইন্ডস আস অফ ডিফারেন্ট, বিভিন্ন ডিফারেন্ট পশু, অ্যানিমালস অ্যান্ড বার্ডস, ঠিক আছে। তাহলে সুন্দর করে লিখি, দেখো কি বলছে। তাহলে প্রত্যেকটি মানুষের মধ্যে এমন অনেক দোষ গুণ দেখা যায়, মানে আমরা দেখতে পাই। তাহলে we can find, we can আমরা পারি খুঁজে পেতে, মানে we can find many, we can find many such, এমন অনেক, মেনি সাচ দোষ গুণ, faults, many such faults, F A U L T faults, and virtue বা কোয়ালিটিস, কোয়ালিটিস, ভার্চুস একবার লিখেছি, কোয়ালিটিস। তাহলে we can find many such faults and qualities প্রত্যেকটি মানুষের মধ্যেই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে তাহলে এখানে আমরা এরপরে in every man, in every person দিলে আমরা কিন্তু হুইচ বসাতে পারবো না, আমরা আগে দিয়ে দিই। তাহলে প্রত্যেকটি মানুষের মধ্যে আগে দিয়ে দিই, in every person, in every, E V E R Y, in every person, comma দিয়ে দাও। তাহলে ইন এভরি পার্সন প্রত্যেকটা মানুষের মধ্যে we can find আমরা খুঁজে পাই, many such faults and qualities, এমন অনেক দোষ ত্রুটি কিন্তু আমরা খুঁজে পাই, যেগুলো, যেগুলো মানে that, that, that যেগুলো আমাদেরকে মনে করিয়ে দেয়, that remind, that remind us, এই বাক্যটা কিন্তু প্রেজেন্টে হবে, কারণ এটা একটা ইউনিভার্সাল কথা বলছে। ইন এভরি পার্সন প্রত্যেকটা মানুষের মধ্যে we can find many such faults and qualities, এমন অনেক দোষ ত্রুটি খুঁজে পাই, দোষ এবং গুণ আমরা দেখতে পাই। That remind আস, এবার প্রিপোজিশন বললাম অফ, রিমাইন্ডের পরে যে জিনিস সম্পর্কে মনে করানো হয় তার আগে অফ, অফ বিভিন্ন ধরনের পশু পাখি, of different, of different animals, of different animals and birds. Clear? Full stop. তো কি বলছে দেখো, in every person we can find many such faults and qualities that remind us of, যে জিনিসটা কথা মনে পড়বে তার আগে আমাদের অফ বসাতে হবে, of, of different animals and birds. Alright, তো এই হচ্ছে কিন্তু সুন্দর। নেক্সট লাইনে চলে যাবো। ঈশপের এই গল্পের চরিত্রগুলিও তাই অধিকাংশ ক্ষেত্রেই মানুষ নয় পশু পাখি। এবার কি বলছে দেখো, বলছে যে হ্যাঁ, বলছে ঈশপের এইসব গল্পের চরিত্রগুলিও তাই, তাই মানে হচ্ছে that is why, that is why, তাই অধিকাংশ ক্ষেত্রেই মানে মোস্ট অফ the characters, অধিকাংশ ক্ষেত্রেই, মোস্ট অফ the time বলতে পারি, অধিকাংশ চরিত্রগুলি আমরা বলতে পারি যে মানুষ নয় পশু পাখি, তারা কিন্তু মানুষ নয় পশু পাখি, not human but animals and birds, not human but animals and birds. তাহলে আমরা বলতে পারি ঈশপের এই গল্পের চরিত্রগুলিও তাই অধিকাংশ ক্ষেত্রেই, মানে অধিকাংশ চরিত্রগুলিই বলছে, এরকম বলতে হচ্ছে। তাই that is Y, তাই দিয়ে শুরু করি আমরা, that is why, That is why, সেই কারণে এবার আমরা বলতে পারি যে most of the characters in in ইসপের, হ্যাঁ, most of the character in Aesop, A E S O P, Aesop, proper noun, spelling ভুল হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ইসপ স্পেলিংটা তোমরা তাও একবার দেখে নিও। ইসপ আমার মনে হলো এরকম এরকমটাই হয়তো স্পেলিং হতে পারে। That is why, এই কারণে most of the characters in Aesop's stories, in Aesop stories, that is why most of the characters in Aesop stories, হ্যাঁ কি বলেছে তাহলে আর আর এবার সাবজেক্টের পরে ভার দেবো, আর আর মানুষ নয় হিউম্যান, are not মানুষ নয় পশু পাখি, are not human, are not human but, are not human but animals and birds, animals and birds. তো কি লিখলাম একবার দেখে নাও। ওকে, তাই বলছে this is Y, এই কারণে most of the characters in Aesop stories, ইসপের গল্পের বেশিরভাগ চরিত্রগুলো are not human but animals and birds. কোনো অংশ আমরা বাদ দিয়েছি, কোনো অংশ কিন্তু আমরা বাদ দিইনি। অলরাইট, নেক্সট অংশে চলে আসো। হ্যাঁ, নেক্সট অংশ কি বলছে দেখো, বলছে নেক্সট অংশ বলছে অবশ্য, অবশ্য মানে অফকোর্স, অফকোর্স, তারপরে কি বলছে দেখো, অফকোর্স পশু পাখির কাহিনীর ছদ্মবেশে, মানে পশু পাখির গল্পের ছদ্মবেশে মানে পশু পাখির গল্পের মধ্যে দিয়ে, এটাও আমরা বলতে পারি, মানুষের কথাই লিখেছেন তিনি, মানে বলেছিলেন, বলছিলেন, ঠিক আছে, বা লিখেছেন, এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সও করতে পারো তোমরা, প্রেজেন্ট পারফেক্ট বলেছেন, ঠিক আছে। চলো আমরা লিখতে পারি যে অবশ্য, অবশ্য মানে হচ্ছে অফকোর্স, ঠিক আছে, অফকোর্স দিয়ে আমরা একটা কমা দেবো, কমা দিয়ে আমরা বলতে পারি যে ঈশপ অ্যাকচুয়ালি দেখো যে পশু পাখির গল্পের মধ্যে দিয়ে তিনি অ্যাকচুয়ালি কি বলেছেন, তিনি মানুষের কথাই বলেছেন। তাহলে of course Aesop was actually, Aesop, আচ্ছা এটাকে আমরা প্রেজেন্ট, আচ্ছা আমরা পাস্ট কন্টিনিউয়াসেও লিখতে পারি, যে প্রেজেন্ট কন্টিনিউয়াসেও লিখতে, আচ্ছা প্রথমে প্রেজেন্ট পারফেক্ট লিখি যে Aesop has actually, Aesop has actually written, মানুষের কথা লিখেছেন, Aesop has actually written written about the man, written about the man বা about the people, about the people, ঠিক আছে, মানুষজনের কথাই তিনি কিন্তু বলেছেন থ্রু the tales বা through this tales of animals and birds. তাহলে আমরা বলতে পারি যে থ্রু, আচ্ছা এটা অন্য কালিতে লিখি, যে থ্রু through this স্টোরিজকে আমরা টেলসও বলতে পারি, তো এখানে আমরা টেলসও বলতে পারি, through this tales of animals and birds, animals and birds. Clear? তো কি লিখলাম একবার দেখে নাও। তাহলে অফকোর্স অবশ্য Aesop Aesop has actually written about the people, actually actually written, হ্যাঁ আচ্ছা এখানে রিটেন অ্যাবাউট the people, তোমরা এখানে এরকমও বলতে পারো যে Aesop has actually written the stories about the people, written the stories, এখানে তোমরা about the people, written the stories, S T O R I E S, the stories of the people, about the people, যে কোনো একটা দিলে হবে, ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই। তাহলে of course comma Aesop has actually written the stories of the people বা হ্যাজ রিটেন, আচ্ছা এখানে আচ্ছা এটা এখানে মুছে দাও, রিটেন অ্যাবাউট the people থেকে ওটাই বেশি ভালো লাগছে, the story about the people. আচ্ছা আমি এখানে মুছে ভালো করে তোমাদের লিখে দিই, okay, written the stories, written, okay Kali change, written the stories of people বা the people, the people through the tales বা through this tales of animals and birds, full stop. এটা একটা বলতে পারি যে লিখেছে। এবার তোমরা যদি এটাকে পাস্ট কন্টিনিউয়াসে বলতে চাও, বলছিলেন বা বলেছিলেন, তাও হবে, ঠিক আছে তো, বা বলেছেন, আমরা বলেছেন লিখি, কোনো সমস্যা নেই, যে এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে করে দিই, নো প্রবলেম, ঠিক আছে, লিখেছেন। তো এবার তোমরা যদি কেউ এখানে এই হ্যাজটাকে কেউ যদি লিখেছেনটাকে হ্যাডও দিতে চাও, তাও কিন্তু তোমরা বলতে পারো যে অতীতে তিনি লিখেছিলেন, ক্লিয়ার? বা বলছিলেন, এখানে যদি তোমরা ওয়াজ টেলিং তাও বলতে পারো যে ওয়াজ টেলিং তিনি বলছিলেন, ওয়াজ টেলিং তাও তোমরা বলতে পারো, ওয়াজ টেলিং, ঠিক আছে, এটাও বলতে পারো যে of course Aesop was telling বা was actually telling the stories of the people through this tales of animals and birds, বা had written, had actually written, তো ঠিক করে নেবে তোমরা, ওয়াজ টেলিং দিলে তখন আর রিটেন লেখার দরকার নেই, ঠিক আছে, এরকম করে তোমরা লিখতে পারো, কোনো প্রবলেমের কিছু কিন্তু নেই। তো এই হচ্ছে কিন্তু আমাদের আজকের প্যাসেজটা। কারো কোথাও কোনো রকমের প্রবলেম হলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা বলতে পারো। আর বারবার বলছি যে অতি শীঘ্রই কিন্তু নতুন ডেসক্রিপটিভ ব্যাচ আমরা শুরু করে দেবো, যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে তোমরা তোমাদের কনফার্মেশনটা জানিয়ে দাও। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট নেক্সট ক্লাসে।